Hello everyone, this is Kayum. আমার পিছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার সেই ঐতিহাসিক dibor dighi, যেটি ষাট বিঘা জমির উপরে খনন করা হয়েছিল। এটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়। তো আসুন আমরা পুরো দিঘিটা ঘুরে দেখব এবং এর সৌন্দর্য উপভোগ। এই দিঘির বিশেষত্ব হচ্ছে দিঘিটির চারপাশ জুড়ে আম বাগান বিস্তৃত আছে। আমের সময় আসলে আপনারা আম বাগান উপভোগ করতে পারেন। তো আমরা এমন এক সময় এসেছি এখানে প্রচন্ড গরম, তারপরেও দিঘিতে অনেক ঠান্ডা বাতাস, যার কারণে আমাদেরকে অনেক ভালো লাগতেছে। এখানে নৌকা ভ্রমণেরও সুব্যবস্থা আছে। তো পরিবার বন্ধু বান্ধব নিয়ে আপনারা ঘুরতে পারেন দেবর দিঘিতে।
চারপাশে সবুজের সমাহার, মাঝখানে সুবিশাল জলাশয়। সেই জলাশয়ের ঠিক মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রহস্যে ঘেরা এক স্তম্ভ। নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায় এই জলাশয় dibor dighi নামে পরিচিত। হাই গাইস, চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। দেবর ইউনিয়নের দেবর গ্রামে এই দিঘি ও স্তম্ভকে ঘিরে অনেক লোকগাথার প্রচলন আছে। এই স্তম্ভের নির্মাণকাল বা নির্মাতা সম্পর্কে নির্দিষ্ট কিছু জানা যায়নি। ইতিহাসবিদদের মতে দিঘিটি কৈবর্ত সামন্ত রাজাদের আমলে নির্মাণ করা হয়ে থাকতে পারে। দিঘির মাঝখানে গ্রানাইট পাথরের অখণ্ড স্তম্ভে গঠনশৈলী এবং নকশা বিশ্লেষণ করে প্রত্নতত্ত্ববিদ মত দিয়েছেন স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে। দিঘির আগে খনন করা হয়েছে নাকি সেখানকার পাথরের স্তম্ভটি আগে স্থাপন করা হয়েছে সেটি নিয়েও প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদদের মধ্যে নানা মত আছে। প্রায় বিশ বিঘা বর্গাকার দিঘির ঠিক মাঝখানে অবস্থিত স্তম্ভটি মাথা উঁচু করে যেন বিজয়ের স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। এই স্তম্ভটির প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পর্কে ইতিহাসবিদদের নানান মত রয়েছে। কৈবর্ত বিদ্রোহের সময়ে পাল রাজবংশের দ্বিতীয় রাজা মহিপালকে পরাজিত এবং হত্যার সাফল্যকে স্মরণীয় করে রাখতে কৈবর্ত সামন্ত রাজা দিব্যক এই জয়স্তম্ভটি সহ দিঘিটি নির্মাণ করেছে। আবার কেউ বলেছে দিব্যকের রাজত্বকালের পাল যুবরাজ রামপাল বরেন্দ্র উদ্ধারের চেষ্টা করে দিব্যকের কাছে পরাজিত হন। দিব্যক সেই সাফল্যের স্মৃতি রক্ষায় এই স্তম্ভ নির্মাণ করেন। প্রত্নতাত্ত্বিকদের মতে কৈবর্ত রাজা ভীমচাচা দিব্যকের স্মৃতিরক্ষায় এই স্তম্ভটি নির্মাণ করেছিলেন। এই জন্য এটি দিব্যক জয়স্তম্ভ হিসেবে পরিচিত পায়। আট কোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের স্তম্ভটির উচ্চতা প্রায় একত্রিশ ফুট আট ইঞ্চি, এর ব্যাস দশ ফুট চার ইঞ্চি। স্তম্ভটির গায়ে কোনো লিপি নেই। স্তম্ভের উপরিভাগ খাঁজ কাটা অলঙ্করণ দ্বারা শোভিত। এই জন্য এটি দিব্যক জয়স্তম্ভ হিসেবে পরিচিত পায়। সরকারি মালিকানায় ঐতিহাসিক এই দেবর দিঘির দেখভাল করেন নওগাঁ জেলা প্রশাসন।
দিঘিটিকে ঘিরে পর্যটকদের আকৃষ্ট করতে বেশ কিছু উন্নয়নমূলক কাজও হয়েছে। দিঘির পশ্চিম এবং পূর্ব অংশের পাড় থেকে দূরে সামাজিক বনায়ন করা হয়েছে। দিঘির পশ্চিম এবং পূর্ব পারে রয়েছে শান বাঁধানো ঘাট, পারে ইট বিছিয়ে হাঁটার পথ তৈরি করা হয়েছে। দিঘির স্বচ্ছ জলরাশির সৌন্দর্য উপভোগ এবং কাছ থেকে স্তম্ভটি দেখার জন্য দিঘির স্বচ্ছ জলরাশির সৌন্দর্য উপভোগ এবং কাছ থেকে স্তম্ভটি দেখার সুযোগ করে দিতে আছে ইঞ্জিন চালিত নৌকা ব্যবস্থা।